Hello guys, it's me Madhurita and welcome back to my another video.
And me Arpita.
তো আজকে আমরা যাচ্ছি আমাদের ম্যামের বাড়ি সরস্বতী পুজোর আলপনা দিতে।
তো আমাদের দুটোর সময় যাওয়ার কথা ছিল, তো আমরা বৃষ্টির জন্য আটকে পড়ে এখন যাচ্ছি তিনটের সময়।
এখন তিনটে বাজে।
তো এই দেখুন রাস্তায় গাছপালা দেখতে দেখতে যাচ্ছি, আর আমাদের নিয়ে যায় না।
এই যে কত গাছ,
এই যে রাস্তায় আমরা ঢুকলাম, আর আমরা একটু আস্তে আস্তে হাঁটছি আর গল্প করতে করতে যাচ্ছি, তো তার জন্য একটু দেরি হয়েছে। ওই দেখুন সামনে বাচ্চারা রয়েছে, ওরা খেলবে হয়তো, সাইকেল চালাবে। এই যে মহিলার রাস্তা,
এখানে একটা কুকুর যাচ্ছে। তো এখনো অনেক দেরি, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
ওই দেখুন একটা সামনের উপর কুকুর দাঁড়িয়ে রয়েছে, যেটা আমার খুব ভয় লাগে আমাদের দুজনেরই।
তো দেখ,
क्या क्या बोला तूने? नहीं, पहले क्या बोला? चल चल चलो।
হচ্ছে বাড়ির রাস্তার সামনে, এত দেরি হয়ে গেছে।
এই যে এইখানটা আমাদের পড়ায়।
হুম,
যে গাইজ, আমার বান্ধবী আলপনা দিচ্ছে দেখো। আর আমি এখানে বসে বসে ভিডিও করছি, ভিডিও করার লোক নেই। ঠাকুর আনা হয়ে গেছে এখানে।
আমরা করবো আলপনা।
তো এবার আমার বান্ধবী আলপনা দেবে।
গাইস, আলপনা আমাদের হয়ে গেছে, অর্ধেকটা হয়ে গেছে। দেখতে করতে করতে অনেক সন্ধ্যা হয়ে যাবে। পেছনে বান্ধবী ব্লগ করছে, তো মুখটা বন্ধ করে রাখবে বলেছে আজকে।
এই আলপনাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমার বান্ধবী ওইখানে আলপনা করছে, ওই দেখুন।
ওই পাশেরটাকে দেখা।
এই যে আর একজন পাশে বসে হেল্প করছে। তো এই যে আমার বান্ধবীর আলপনা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আলপনা দিচ্ছে এই যে।
আর এই দেখুন আরেক মাস্টার দিচ্ছে।
Master chef.
তো আমরা এখন আলপনাটা দিয়ে তারপরে যাব বাড়ি। ওখান থেকে আমার বান্ধবী পড়তে যাবে, আর আমরা যাব ঠাকুর আনতে।
No! God, please, no! No!
Guys, আমাদের আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি।
হ্যাঁ বাড়ি যাচ্ছি। ওই দেখুন রাস্তায় লাল জামা পরা অর্ঘ, ওই আমরা এখন বাড়ি যাচ্ছি। তো তো টাটা বাই।
কালকে সরস্বতী পুজো, সেই জন্য আমরা ব্লগ করব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।
তো আপনার।